2 সপ্তাহ পরে একটি ভয়ানক একটা কাহিনী ঘটলো। তো 2 সপ্তাহ পরে এসে যখন আমাদের পরিপূর্ণ মাছ ছাড়া শেষ, পুকুরে একদম মাছ স্যাচুরেটেড, তখন হঠাৎ করে দেখলাম এই যে পানির কালারটা পুরোটাই কালচে হয়ে গেছে। এই দুশ্চিন্তা থেকে যেটা করলাম যে আমি প্রথমে মৎস্য পরামর্শ কেন্দ্রে গেলাম, এরপরে পুরাতন কিছু চাষির সাথে পরামর্শ করলাম, করে যেটা জানতে পারলাম, যেহেতু আমাদের পুকুরে মাছের পরিমাণ একদম পরিপূর্ণ, তো এখন আমাদের প্রয়োজন নর্মাল যে আমরা অর্গানিক ফিডটা দেই, এটার পাশাপাশি প্রচুর পরিমাণে ন্যাচারাল খাবারের যোগান দেওয়া। তো এইটা পুকুর পারতেছিল না। যেহেতু আমি বলেছিলাম যে আমাদের পুকুরে আমরা কোনো প্রকার কোনো হাইব্রিড জাতীয় কিছু দিব না, শুধু অর্গানিক খাবারই দিব। তো সেজন্য আসলে পুকুরের প্রচুর পরিমাণে খাবারের দরকার ছিল। এরপরে সবার থেকে পরামর্শ নিয়ে আমরা যেটা সিদ্ধান্ত নিলাম, পুকুরে আমাদের প্রোটিন জাতীয় এক ধরনের বুস্টার দিতে হবে, যেটাতে পুকুরে প্রোটিনের পরিমাণ বাড়বে এবং এই প্রোটিনটা ফাইটোপ্লাঙ্কটন, জিওপ্লাঙ্কটন লাইক যেগুলো অর্গানিক খাবার পুকুরের, সেগুলা বাড়াবে এবং মাছ তার পর্যাপ্ত খাবার পাবে এটার মাধ্যমে। তো এটা আমরা দিয়েছি, দিয়ে আলহামদুলিল্লাহ একদিন পরেই রেজাল্ট, পুকুরের পানির কালারটা আবারও ডিজায়ার, যদিও আকাশের রিফ্লেকশনের জন্য পানির কালারটা পরিপূর্ণ দেখা যাচ্ছে না, এটা এখন সুন্দর গ্রিনিশ কালার, যেটা দেখেই বোঝা যাচ্ছে এখানে পর্যাপ্ত খাবার আছে, মানে দেখে একটা ভালো লাগে। হ্যাঁ, তো দুশ্চিন্তার কোনো কারণ নাই, এখান থেকে আমরা বেঁচে গেলাম। তো এরকম সামনে হয়তো আরও বিপদ আসবে, তো সেগুলোর জন্য আমরা কাজ করতে প্রস্তুত। আমরা আমাদের অভিজ্ঞতা এবং সায়েন্টিফিক ব্যাখ্যা দিয়ে এগুলা সলভ করার ট্রাই করব। তো দেখা যাক কিছুদিন পরে, এক সপ্তাহ পরে পানির পুকুরের এই কালারটা থাকে নাকি আবার চেঞ্জ হয়ে যায়। সো ধন্যবাদ।